বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেবকে আমরা দাবি জানাবো, যতক্ষণ পর্যন্ত এই লেবাসদারি সাদপন্থীদের খুনিদের শাস্তি না হবে ততক্ষণ পর্যন্ত এই শিমুলিয়ার একটা যুবক বাড়িতে বসে থাকবে না। কথা বলো ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে যখন তুর পাহাড়ে গিয়ে কথা কয়, কালিমুল্লাহ আল্লাহর বলে, আল্লাহ, তিন রাস্তার মোড়ের ভিতরে যেই লোকটা বসে থাকে, দুইটা হাত নাই, দুইটা পা নাই, চোখের আলো নাই। আল্লাহ গো, লোকটা আমারে জিজ্ঞেস করেছে, তোমার কাছে আমি প্রশ্ন করতাম, এই লোকটাকে কি জন্য তুমি বানাইছ? বায়রা আমার, এরে নওজোয়ান যুবক, বিভিন্ন জায়গায় ফেতনা চলতেছে, বিভিন্ন জায়গায় নেক শুরুতে মানুষ ধোকা দিতেছে, শয়তানের ধোকায় পড়ে। সাদের অনুসারীরা আমার কিশোরগঞ্জের কিছু সন্তানকে মেরেছে, বাংলার ইসলাম প্রিয় কিছু তাবলিগ ওয়ালাদেরকে মেরেছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, জাগ্রত হবে, আর ঘুমিয়ে থাকার সময় নেই। বিশ্বনবীর আদর্শ যারা লালন করে, বিশ্বনবীর সত্যিকারের আশেকে রাসূল যারা, ওরা কখনো তুরাগের নদীর পরে মানুষ হত্যা করতে পারে না। কথা বলো কিশোরগঞ্জের মুসলমান, ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত এই কিশোরগঞ্জ শিমুলিয়া তাফসিরুল কোরআন মাহফিল থেকে বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেবকে আমরা দাবি জানাবো, যতক্ষণ পর্যন্ত এই লেবাসদারি সাদপন্থীদের খুনিদের শাস্তি না হবে ততক্ষণ পর্যন্ত এই শিমুলিয়ার একটা যুবক বাড়িতে বসে থাকবে না। কথা বলো ঠিক কিনা? যারা মানুষ খুন করে ওরা কখনো ইমানদার মুসলমান হতে পারে না। স্পষ্ট কথা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার পূর্বে যিনি কথা বলেছেন অনেক বড় আলেম, হুজুর গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন। আমরা মরব তো আলেমের সাথে মরব, আমরা বাঁচব তো আলেমের সাথে বাঁচব। নবীর ওয়ারিসদের সাথে মরতে হলে 3.5 হাত বডি থেকে তাজা রক্ত কে কে ঢেলে দিতে প্রস্তুত আছো, দুটো হাত তুলে আমার আল্লাহ দেখাও। আপনারা কি খুশি না বেজার? ছোট বাবারা তোমরা একটু আসতে, ছোট বাবাদের ছোট ছেলেদের থাকার দরকার আছে কি আছে না? ওরাই এক সময়ের আহমদ শফি হবে, ওরাই মুফতি আমিন হবে, ওরাই আনোয়ার শাহ হবে, ওরাই মমিন সিংহের বালিয়ার পীর সাহেব হবে। কথা বলেন ঠিক কিনা? কালিমুল্লাহ মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথা বলতে যায়, আল্লাহর মনোনীত বান্দা, আল্লাহর পছন্দনীয় বান্দা, আল্লাহর সাথে মুসা পয়গম্বর কথা কয়। প্রত্যেক দিন রাস্তা দিয়ে যায়, তিন রাস্তার মোড়ের মাঝে একটা লোক হাত নাই পা নাই গো আমার ভাইয়েরা বাবারা, 3.5 হাত বডিটা তিন রাস্তার মোড়ের ভিতরে পড়ে থাকে, চোখের আলো নাই, হাত নাই, পা নাই, শুধু একটা বডি। পয়গম্বর মুসা আলাইহিস সালামের আওয়াজ পায় পয়গম্বর মুসা কালিমুল্লাহকে বলে, হে মুসা, তুমি না তোমার আল্লাহর সাথে মজার মজার কথা বলো। সুবহানাল্লাহ বলে। ও পয়গম্বর মুসা, আল্লাহর হাবিব, আল্লাহর পয়গম্বর, আল্লাহর দোস্ত, তোমার আল্লাহর একটু জিগায়, আমারে যে আল্লাহ দুইটা হাত দেয় নাই, দুইটা পা দেয় নাই, আমার চোখের আলো দেয় নাই, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, দুনিয়ার কোনো কিছু দেখি না, 3.5 হাত বডিটা তিন রাস্তার মোড়ের ভিতরে পড়ে থাকে। ও কালিমুল্লাহ, কি জন্যে আল্লাহ আমার বানাইছে? আমি তো দুনিয়ার কোনো কাজে লাগি না, দুনিয়ার কোনো কাজকর্ম করতে পারি না, নিজের চলা নিজে চলতে পারি না। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে যখন তুর পাহাড়ে গিয়ে কথা কয় কালিমুল্লাহ, আল্লাহর বলে, আল্লাহ, তিন রাস্তার মোড়ের ভিতরে যেই লোকটা বসে থাকে, দুইটা হাত নাই, দুইটা পা নাই, চোখের আলো নাই। আল্লাহ গো, লোকটা আমারে জিজ্ঞেস করেছে, তোমার কাছে আমি প্রশ্ন করতাম, এই লোকটাকে কি জন্য তুমি বানাইছ? বায়রা আমার, এরে নওজোয়ান যুবক, ও মা মহিলারা, আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ কত নিয়ামত দেয়, কত নিয়ামত দেয়। দেখেন আমার ভাইয়েরা, মা মহিলারা, গভীর মনোযোগ, দিলের কানে শোনো, আমলের কানে শোনো গো মা। পয়গম্বর মুসা আল্লাহর কয়, আল্লাহ, কি জন্য এই লোকটার বানাইছো? আমরা তো দেখি দুনিয়ার কোনো কাজে লাগে না। পয়গম্বর মুসা বলতে দেরি, আমার আল্লাহ কয়, এ মুসা, লোকটারে গিয়ে তুই বলবি, দুনিয়ার কোনো কাজের জন্য আমি লোকটারে বানাই নাই, আমি আল্লাহর জাহান্নামের একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটাকে বন্ধ করার জন্য ওই লোকটারে বানিয়েছি। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে যখন যায়, ডাক দিয়ে বলে, আল্লাহ গোলাম, তুমি যে আমার জিজ্ঞেস করছো দুনিয়ার কোনো কাজে লাগো না, কি জন্য আল্লাহ তাআলা তোমারে বানাইছে? আমার আল্লাহরে আমি জিজ্ঞেস করেছিলাম, আমার আল্লাহ বলছে দুনিয়ার কোনো কাজের জন্য তোমারে বানাই নাই, আল্লাহ তাআলার জাহান্নামে একটি ছিদ্র আছে, ওই ছিদ্রটাকে বন্ধ করার জন্য তোমার মাওলা তোমারে বানাইছে। লোকটা এই কথা শোনার পর সাথে সাথে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও মালিক, তুমি দুনিয়ার কোনো কাজে আমার বানাই নাই আল্লাহ, আমার এমন কইরা বানাইছ ও মাওলা, তোমার জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য আমারে বানাইছো। চোখের পানিগুলো ছেড়ে দিয়ে লোকটা বলতেছে, আল্লাহ, আমার নসিব বড় ভালো, আমার কিসমত বড় ভালো, আমার মালিক মালিকের কাজের জন্য আমার এমন করে বানাইছে, শুকরিয়া আদায় করতে দেরি হয় নাই। আমার আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করছে, সাথে সাথে কালিমুল্লাহ মুসা পয়গাম্বর বলে, আমি দেখতেছি হাত পা গুলো সুস্থ হইতে দেরি হয় নাই। কাদেরে কুদরত দারি বার কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর কারে তুহি মেরা নিগাহদার। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পারে কি পারে না? ভাইয়েরা আমার, কোরআনের যে আয়াত পড়েছি, ভূমিকা স্বরূপ এই ওয়াকিয়াটা বললাম। সর্ব অবস্থায় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব তো?